পদার্থবিদ। আর দ্বিতীয় কোন কারণে না, দ্বিতীয় হলো তিনি বিস্মৃতির অতলে যা হবার ছিল না, সেটা একজন বিজ্ঞান বিজ্ঞানের ছাত্রী হিসেবে আমিও তার জন্য লজ্জিতা। তার জন্ম উনিশশো তেরো সালে। ইন্ডিয়ান একাডেমি অফ সায়েন্সেস সায়েন্সের উদ্যোগে রোহিণী গাডবালে এবং রাম রামেস্বামী সম্পাদনায় দু হাজার আট সালে প্রায় আটানব্বই জন ভারতীয় মহিলা বৈজ্ঞানিকের জীবন ও কর্মের কথা নিয়ে Lilavati's Daughters the Women Scientists of India নামে যে বইটি প্রকাশিত হয়েছে, সেখানে বাংলার সোনার মেয়ে পদার্থবিদ বিভা চৌধুরীর নাম নেই। এটাই আমাদের লজ্জা। এক শিক্ষিত উদার অভিজাত ব্রাহ্ম পরিবারের সন্তান সে যুগে পদার্থবিজ্ঞানের মতো জটিল বিষয় নিয়ে পড়াশোনা করে উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রা এবং নিরলস গবেষণা করেও আমৃত্যু স্বীকৃতিহীন এবং বিস্মৃত। তিনি ছিলেন ভারতের ইতিহাসে ফিজিক্সে ডক্টরেট করা প্রথম মহিলা। অথচ সেই পুরুষতান্ত্রিক যুগে সমাজের মাথারা তথা সমাজ সংস্কারকেরাও বিধান দিতেন, মেয়েদের বিজ্ঞান পড়ার দরকার নেই, মেয়েরা বড় জোর শিক্ষকতা করবে কিংবা নার্স হবে, ওই অবধি। মূল স্রোতে বিজ্ঞান পড়া বা বিজ্ঞান নিয়ে উচ্চশিক্ষা বা বৈজ্ঞানিক গবেষণা তো দূরস্থ, বিয়ে হয়ে যাবে, কিছুদিন পরে মা হবে, কিছুদিন পরেই সেই গবেষণায় ভাটা পড়বে, অতএব তাদের নিও না, দিও না চাকরির সুযোগ। ব্রাহ্ম ছিলেন বিভার পরিবার। প্রগতিশীল ব্রাহ্ম সমাজের নেতা, নবজাগরণের অন্যতম পথিকৃৎ কেশবচন্দ্র সেন স্বয়ংই তাকে নিরুৎসাহিত করেছিলেন এ ব্যাপারে, যদিও সে ফতোয়াকে কাঁচকলা দেখিয়েছিলেন বিভার মতো অনেক মহিলাই। অথচ নারী শিক্ষায় যথেষ্ট আগ্রহী ছিলেন বিখ্যাত চিকিৎসক বাবা ডক্টর বঙ্কুবিহারী চৌধুরী এবং মা উর্মিলা দেবী। মাইতি এই বি কলেজের দরজা খুলে দিলেন মেয়েদের জন্য, কিন্তু সে বছর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলো মাত্র দুজন ছাত্রী। প্রযুক্তিবিদ্যা পড়তে ভর্তি সেই দুজন ছাত্রী, একজন দ্বিতীয় বর্ষেই কলেজ ছাড়লেন আর অন্যজন উনিশশো একান্ন সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দস্তুর মতো পাশ করে বেরোলেন। গোটা ব্যাচে হংস মধ্যে বকজটা সেই ছাত্রীর নামই হলো ইলা মজুমদার। অবিভক্ত বাংলার একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট বাবা যতীন্দ্র কুমার মজুমদার আর মা নিতান্ত গৃহবধূ। ছোট থেকেই বড় মুক্ত পরিবেশে সাইকেল চালানো, ষোলো বছর বয়সে জিপ চালানোয় দড় মেয়েটি। খুলনায় নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে সপরিবারে কলকাতায় এসে নানা কারণে স্কুলে ভর্তি হতে পারেননি, প্রাইভেটে ম্যাট্রিকুলেশন।
নিয়মমাফিক বয়সের দু বছর আগেই, আর মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। তবে হাল না ছেড়ে নিজের যোগ্যতা প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ ইলা। এরপরই কলকাতার আশুতোষ কলেজ থেকে আইএসসিতে প্রথম বিভাগ অর্জন। একসময় বলা হতো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ারিং বিভাগটি পুরুষদের এক বজ্ঞা, কিন্তু সে ভাবনা ধূলিসাৎ করে ইলা নিজের অজান্তেই ইতিহাস গড়লেন। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তি হলেন বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে। প্রচুর শারীরিক পরিশ্রম করতে হবে তোমাকে, পারবে তো তুমি কন্টিনিউ করতে? স্যারেরা বললেন। বললেন হ্যাঁ আমি পারবো, তবে আমি তো সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছি, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং তবে কি পড়বো? স্যারেরা বললেন না, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়া বারণ মেয়েদের, কারণ প্রচুর ফিল্ড ওয়ার্ক আছে, তুমি বরং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ো। প্রথম দিকে ইঞ্জিনিয়ারিং কলেজে মানিয়ে নিতে অসুবিধে হলেও ধীরে ধীরে ছাত্রদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। তখন ছাত্রদের ছাত্রীদের জন্য আলাদা হোস্টেল ছিল না, ভাবুন একবার। তাই থাকতেন লাইব্রেরির বাঁদিকের একটি ঘরে। নিজের নামটি নিজের কপালের জোরে, নিজের বাহু বলে নিজে ইতিহাসের পাতায় জায়গা করে নিলেন উনিশশো একান্ন সালে। আর কিন্তু পাশ তো করলেন, ভারতীয় কোনো সংস্থা তখন তাকে শিক্ষানবিশ হতে দেবে না, মেয়ে তো, আর চাকরি তো দূরস্থ। স্কটল্যান্ডে চলে গেলেন, গ্লাসগোতে গিয়ে শিক্ষানবিশি করে এলেন। সেখানে বার অ্যান্ড স্টাইন সংস্থা থেকে স্নাতকোত্তর স্তরের প্রশিক্ষণ, তারপর দেশে ফিরে অর্ডিন্যান্স ফ্যাক্টরি দেরাদুনে ভারী যন্ত্রাংশ তৈরির কারখানায় যোগ দিলেন। তিনি প্রথম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার মহিলা আমাদের। ছ মাস চাকরি করার পর উনিশশো পঞ্চান্ন সালে দিল্লি পলিটেকনিক কলেজে অধ্যাপনা করলেন। বিয়ে হলো। বিয়ের পর ইলা মজুমদার হলেন ইলা ঘোষ। কলকাতার ইনস্টিটিউট অফ জুট টেকনোলজিতে লেকচারার পদে চাকরি পেলেন। তারপর দুটি বই লিখলেন। তারপর সবচেয়ে বড় কৃতিত্ব দক্ষিণ কলকাতার গড়িয়াহাট রোডে পলিটেকনিক কলেজ স্থাপন। তবে কারো মতে পলিটেকনিক কলেজ প্রথম স্থাপিত হয় শিয়ালদা এবং পরে তা স্থানান্তরিত হয় ঢাকুরিয়ায়। এবং সেই দেখে আবার রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে বলা হলো, আপনি তো বাংলাদেশের মেয়ে, তাই বাংলাদেশের ঢাকাতেও আপনাকে একটা পলিটেকনিক কলেজ খুলতে হবে। অনারারি ক্লাস নিতেন প্রতি সপ্তাহে। আমরা উন্মুখ হয়ে বসে থাকতাম সপ্তাহে সেই দিনটির জন্য হাপিত্যেশ করে। সায়েন্স কলেজের লেকচার থিয়েটারে অশীতিপর বিজ্ঞানীর বলিষ্ঠ এবং একনিষ্ঠ সাবলীল বোর্ড ওয়ার্ক আমাদের সেদিনের পাঠ সম্পূর্ণ করে দিত তা বলাই বাহুল্য। উনিশশো সতেরো সালে জন্ম তার। চিকিৎসক ইন্দ্রনারায়ণ মুখার্জি এবং কমলা দেবীর কন্যা অসীমা ভবিষ্যতে বিজ্ঞান আকাশের এক উজ্জ্বল জ্যোতিষ্ক আমরা অনেকেই জানি, কিন্তু শুরুতে কেউ জানতো না যে এত বড় একজন বিজ্ঞানী, এত বড় একজন রসায়ন সাধিকা হবেন তিনি। মা বাবা উভয়ই শিক্ষার অনুরাগী। পড়াশোনার পাশাপাশি তাদের সুনজর।